আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mukta's cooking & creation থেকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপিতে থাকছে ভীষণ মজার একটা কোরাল মাছের কাবাব।
এখানে কোরাল মাছ নিয়েছি 6 পিস। কোরাল মাছে কাটা কম, সেজন্য কাবাব বানানোর জন্য কিন্তু কোরাল মাছটা বেস্ট। এখন মাছগুলোকে আমি মশলা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি লবণ। তারপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি। মাছটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকু দেবো, বেশি পরিমাণ পানি দেব না। দিয়ে দিচ্ছি এখন একটু তেল। এখন ফাইনালি চুলায় বসিয়ে দিলাম মাছটা সিদ্ধ করার জন্য। চুলার ফ্লেমটা অন করে দিচ্ছি। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মাছটাকে এখানে সিদ্ধ করে নেব।
মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবো আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মাছগুলোকে আমি সিদ্ধ করে নিব।
পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে আসছে, এ পর্যায়ে এসে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি কাবাবের জন্য। এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এগুলোকে বেরেস্তা করে নেব আর কাঁচামরিচগুলোকে একটু ভেজে নেব। আর যে মাছগুলো ঠান্ডা হয়ে আসছে, এখন এগুলো থেকে আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। আর যে মাছের যে চামড়াটা আছে সেটাও ফেলে দেব। এই কাবাবটা যে কোনো বড় মাছ দিয়ে করা যাবে, কাতলা মাছ, রুই মাছ কিংবা যে কোনো ধরনের মাছ। আমি শর্টকাট করার জন্য এখানে কোরাল মাছ নিয়েছি। কোরাল মাছে কাটা কম, খুব তাড়াতাড়ি কাটা বাছা যায়। সবগুলো মাছের কাটা বাছা শেষ। এখন একটু দেখছি ছোট ছোট কাটা থাকতে পারে। আমি কাবাবটাকে পাতিলের মধ্যে মাখিয়ে নেব, কারণ পাতিলের মশলা আছে তো, তাহলে মশলাগুলো আমার পুরোটাই কাবাবের মধ্যে যাবে। এখন যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ম্যাশ করে মাছের সাথে মাখিয়ে নেব।
আলুর সাথে মাছ মাখানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, বেরেস্তাগুলো আর কাঁচামরিচ ভাজা, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। এখানে আরও দিয়ে দিচ্ছি এখন আমি পুদিনা পাতা কুচি। পুদিনা পাতাগুলো অনেক দিন ধরে ফ্রিজে থাকে, তারপর অর্ধেক পরিমাণ পুদিনা পাতা পচে গিয়েছে, সেজন্য আমি এখানে খুব বেশি একটা দিতে পারি নাই। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ পুদিনা পাতা থাকে তাহলে একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, এতে টেস্ট ভালো আসে। এখন আমি এখানে একটা ফ্রেশ দেখে লেবু নিয়ে খোসাটা গ্রেট করে দিব। আর এই লেবুর খোসা গ্রেট করে দিলে কিন্তু কাবাব থেকে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন একদম ফ্রেশ একটা লেবুর খোসা দেওয়ার জন্য। এখন আমি এখানে একটা লেবুর অর্ধেক পরিমাণ রস দিয়ে দেব। মাছের কাবাবের মধ্যে অবশ্যই লেবুর রস এবং লেবুর খোসা দেওয়ার চেষ্টা করবেন। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ কাবাব মশলা। এ পর্যায়ে এসে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে আলু আর মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে 1 থেকে 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, আবার না দিলেও চলবে, যেমন আমি আজকে ব্যবহার করি নাই। তবে কর্নফ্লাওয়ার দিলে কাবাবের বাইন্ডিংটা ভালো আসে।
আর কাবাবের মধ্যে পেঁয়াজ, বেরেস্তা, লেবু আর পুদিনা পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মাছের কাবাবে এই তিনটা জিনিস দিলে কিন্তু মাছের কাবাবের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আগেই তো আমি মাছ সিদ্ধের মধ্যে লবণ দিয়েছি, এখন অল্প একটু দিলাম। তো ভালো করে মেখে নিচ্ছি, তারপরে আমি কাবাবের শেপ করে নেব। এখন একটা একটা করে কাবাবের শেপ করে নিচ্ছি। এভাবে সবগুলো কাবাব বানিয়ে নিব আমি। এখন কাবাবগুলোকে ব্রেড ক্রাম দিয়ে আমি কোট করে নিব। তো প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমার দুইটা ডিম লাগতে পারে, প্রথমে একটা নিয়ে নিচ্ছি, পরে আবার আরেকটা নিয়ে নেব লাগলে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা ফেটা হয়ে গিয়েছে, এই যে ব্রেড ক্রাম নিয়ে নিলাম। এখন একটা একটা করে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি।
এইভাবে একটা একটা করে সবগুলো কাবাব আমি কোট করে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু ফ্রোজেন করে রাখা যায়। আপনারা চাইলে অনেক দিনের জন্য এটা এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখানে আমি অর্ধেকটা কাবাব বানিয়ে নিয়েছি, বাকিগুলো আমি পরে বানিয়ে ফ্রোজেন করে রেখে দেব। এখন আপাতত এগুলো খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে কাবাবগুলো ভেজে নিচ্ছি। এখন চুলার জাল মাঝারি আছে রেখে তারপর কাবাবগুলো ভেজে নেব।
যারা কাবাব খেতে পছন্দ করেন তারা চাইলে আমার রেসিপি ফলো করে এভাবে মাছের কাবাব বানিয়ে নিয়ে খেতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই কাবাবটা কিন্তু খুবই মজার হয়। এই কাবাবটা আপনি খিচুড়ি, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর বিকেলে স্ন্যাক্স হিসাবেও কিন্তু বেশ জমে যায়।
কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একবার উল্টে দিয়েছি মাঝখানে, ওটা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি এখন। আমার কাবাব এখন খাওয়ার জন্য পুরোপুরি তৈরি। আমার আজকের মাছের কাবাবের রেসিপি আপনাদের কেমন লেগেছে বলেন? রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।